মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ রাকিব, ওমর, ওমর আল। আমি আপনাদের সাথে আছি, আমার নাম শঙ্কর, একদম ঢাকা অবধি। আমাদের লাস্ট গন্তব্যস্থল Dhaka
আচ্ছা,
B R T C bus depot, Motijheel, Kamalapur.
সেই হাত লাগাই গিয়ে মাঝখানে গিয়ে হাত কি এবার করোনা করাবো আপনার, আপনি যা শুরু করেছেন আমাদেরকে ভালোবাসতে হবে কিন্তু।
নেয়ার মালিক সম্পূর্ণ আল্লাহ। কিছুক্ষণের মধ্যে আমরা বর্ডারে পৌঁছে যাব। আমরা এখন বনগাঁতে অবস্থান করছি। এই যে টোকেনটা দিয়েছি, এটা হচ্ছে ভিআইপি পাস।
যদি আবার করোনার মতো কোনোদিনও মহামারী আসে তখন কিন্তু আমাদের থেকেই ছাড়।
লোকাল যাত্রী ওদিকতে যাচ্ছে, আমরা লোকালের সাথে কোনো সম্পর্ক নাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। কলকাতা থেকে বাংলাদেশে আসার অনেকগুলো মাধ্যম রয়েছে। আমরা বাংলাদেশিরা যারা কলকাতা যাই তারা বাংলাদেশে ফেরার ক্ষেত্রে একটা বিষয় নিয়ে চিন্তিত থাকি যে কিভাবে আমরা খুব সহজেই ইমিগ্রেশন এবং কাস্টমস কমপ্লিট করতে পারি। তো আজকে যেহেতু আমরা শ্যামলী এনআর ট্রাভেলসের ডাইরেক্ট বাসে করে কলকাতা থেকে সরাসরি ঢাকা যাচ্ছি, সেক্ষেত্রে এই ডাইরেক্ট বাসে আমরা কি কি সুবিধা পাচ্ছি, কি অসুবিধা আমাদের পোহাতে হচ্ছে এবং এই সৌহার্দ্য বাসের যাত্রী হিসেবে ইমিগ্রেশন এবং কাস্টমসে বিশেষ কোনো সুবিধা পাচ্ছি কিনা এর বিস্তারিত সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আপনি যদি একজন ভ্রমণ পিয়াসী হয়ে থাকেন তাহলে অবশ্যই mahadi bhai ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। বন্ধুরা, কলকাতা থেকে দুটি পরিবহনের বাস সরাসরি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়, শ্যামলী nr ট্রাভেলস এবং গ্রিন লাইন সৌহার্দ্য পরিবহন। শ্যামলী এনআর ট্রাভেলসের ভাড়া হলো সতেরোশো রুপি আর গ্রিন লাইন সৌহার্দ্যের ভাড়া হলো আঠারোশো রুপি। এগুলোকে বাংলা টাকায় কনভার্ট করলে চব্বিশশো থেকে পঁচিশশো টাকার মতো হবে। এখন আসি এই বাসের টিকিট কোথায় পাবেন। এই বাসের টিকিট কাটতে হলে অবশ্যই আপনাকে মার্কুইস স্ট্রিট আসতে হবে। মার্কুইস স্ট্রিট কটন গ্যালারির ঠিক অপর পাশেই এই শ্যামলী বাসের কাউন্টার পেয়ে যাবেন। বাংলাদেশে আসার জন্য মূলত মার্কুইস স্ট্রিট থেকেই সব ধরনের গাড়ির টিকিট পাওয়া যায় এবং এখান থেকেই গাড়িগুলো পেট্রাপোল বর্ডার এবং বাংলাদেশের উদ্দেশ্যে ছেড়ে যায়। এখানে আপনারা ডাইরেক্ট বাস, কাটা লাইনের বাস এবং পেট্রাপোল বর্ডার পর্যন্ত যাওয়ার বাস ও বাসের টিকিট পেয়ে যাবেন। আমাদের বাসটি কলকাতার মার্কুইস স্ট্রিট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে সকাল ছয়টা তিরিশ মিনিটে। এই জন্য তড়িঘড়ি করে জাকারিয়া স্ট্রিট থেকে একটি ট্যাক্সি নিয়ে চলে আসি মার্কুইস স্ট্রিটে।
ইতিমধ্যে আমাদের বাসটিও কাউন্টারের সামনে চলে এসেছে। আমরা আমাদের লাগেজগুলোতে টোকেন লাগিয়ে গাড়ির বক্সে রেখে দিচ্ছি। আল্লাহর নাম নিয়ে গাড়িতে উঠে পড়লাম। আমাদের গাড়িটি চলতে লাগলো পেট্রাপোল বর্ডারের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো যে আপনারা অবশ্যই দুই তিন দিন আগে থেকেই টিকিট কেটে রাখার চেষ্টা করবেন, আর টিকিট কাটার সময় অবশ্যই পাসপোর্ট সঙ্গে রাখবেন।
আমি আপনাদের সাথে আছি, আমার নাম শঙ্কর, একদম ঢাকা অবধি। আমাদের লাস্ট গন্তব্যস্থল ঢাকা
আচ্ছা,
বিআরটিসি বাস ডিপো, মতিঝিল, কমলাপুর।
সেই হাত দেখায় গিয়ে মাঝখানে গিয়ে হাত কি এবার করোনা করাবো আপনার, আপনি যা শুরু করেছেন আমাদেরকে ভালোবাসতে হবে কিন্তু।
নেয়ার মালিক সম্পূর্ণ আল্লাহ। কিছুক্ষণের মধ্যে আমরা বর্ডারে পৌঁছে যাব। আমরা এখন বনগাঁতে অবস্থান করছি। এই যে টোকেনটা দিয়েছি, এটা হচ্ছে ভিআইপি পাস।
যদি আবার করোনার মতো কোনো কোনো মহামারী আসে তখন কিন্তু আমাদের থেকেই ছাড়।
উপরের লাগেজ এবং নিচের লাগেজ নিয়ে আমরা একসাথে এক লাইনে দাঁড়াবো। লোকাল যাত্রী ওদিকতে যাচ্ছে, আমরা লোকালের সাথে কোনো সম্পর্ক নাই। আমরা একসাথে দাঁড়ালাম। এবার বিএসএফের যে আধিকারিকরা আছেন ওনারা আসবেন আর গুনে দেখবেন যে আমার লিস্টের সাথে এখানে মিল আছে কিনা। হলো, সবাই একটু ব্যাগের দিকে খেয়াল করবেন, যেহেতু ইমিগ্রেশনে কাস্টমসে অনেকগুলো ব্যাগ থাকে, যার যার ব্যাগগুলো একটু খেয়াল করবেন। ছোটোখাটো ব্যাগ স্ক্যানিংয়ে তো দিতে হবে, যে এই পাশে দিলেন ও পাশে যাই দাঁড়ালেন, সবার ব্যাগগুলো একটু বুঝে নেবেন, ঠিক আছে? যেন ব্যাগ ছেড়ে চলে যাবেন না। ইন্ডিয়ান টাকা থাকলে যখন আমরা ইমিগ্রেশনে যাব তখন ইমিগ্রেশনে বাম সাইডে দেখবেন টাকা ভাঙানোর ঘর আছে, মানি চেঞ্জার, সেখান থেকে আপনার ইন্ডিয়ান টাকা ভাঙিয়ে বাংলা করে নেবেন, তাহলে আর কাস্টমসে কোনো ঝামেলা হবে না।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। আলহামদুলিল্লাহ, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আমরা উভয় সাইডের ইমিগ্রেশন ও কাস্টমস কমপ্লিট করে বাংলাদেশের মাটিতে পা রাখলাম। তো এখন আসি মূল আলোচনায়। ডাইরেক্ট ভিআইপি বাসের যাত্রী হিসেবে ইমিগ্রেশন ও কাস্টমসে আমরা কি কি সুবিধা পেলাম। বন্ধুরা, ভিআইপি বাসের যাত্রী হিসেবে ইমিগ্রেশনে আপনি যথেষ্ট পরিমাণে হেল্প পাবেন, অর্থাৎ লোকাল যাত্রীদের সাথে না দাঁড়িয়ে ভিআইপি লাইনে দাঁড়িয়ে ইমিগ্রেশন কমপ্লিট করতে পারবেন। কিন্তু কাস্টমসের ক্ষেত্রে কোনো ছাড় নেই। এতে ভিআইপি যাত্রী আর লোকাল যাত্রী উভয় সমান। আপনি যদি মনে করেন ইন্ডিয়া থেকে বেশি করে শপিং করে ডাইরেক্ট বাসে এসে কাস্টমসে ভিআইপি সুবিধা নেবেন, তাহলে আপনি ভুলের মধ্যে আছেন, বরং এতে আপনার বিরাট ক্ষতিও হতে পারে। কারণ কাস্টমসে আপনার যদি অতিরিক্ত লেট হয় তাহলে গাড়ি আপনাকে রেখেই নিজ গন্তব্যে রওনা দিবে।
যাই হোক বন্ধুরা, সমস্ত কার্যক্রম সম্পূর্ণ করে একে একে আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম। বর্ডার পার হয়ে কিছুক্ষণ সামনে যাবার পরও কিন্তু বিজিবি গাড়ি চেক করে। সেক্ষেত্রে তারা কিছু কিছু লাগেজও চেক করে থাকে। আপনাদের কাছে অবৈধ কোনো মালামাল না থাকলে ঘাবড়ানোর কোনো কারণ নেই। দুপুরের খাবারের জন্য আমাদের যাত্রা বিরতি দেওয়া হয় গোপালগঞ্জের সাম্পান হাইওয়ে রেস্টুরেন্টে। এখানে তিরিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের গাড়িটি আবারও ছুটে চলে ঢাকার উদ্দেশ্যে। ডাইরেক্ট বাসে কলকাতা থেকে ঢাকা আসতে সময় লেগে যায় প্রায় এগারো থেকে বারো ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দাদা, thank you দাদা।
দীর্ঘ এগারো ঘন্টা জার্নি করে নিজ গন্তব্যে নেমে পড়লাম।
আলহামদুলিল্লাহ সই সালামতে আসলাম। আর আমি আমাদের কেরানীগঞ্জ আবদুল্লাপুর এখানেই নেমে গেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।